নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় বিপিনচন্দ্র পালের জীবনী। তোমরা ভিডিওটাকে লিখে নেবে। তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা, এরপর হচ্ছে জন্ম ও বংশ পরিচয়, তারপর শিক্ষা জীবন এবং এরপর হচ্ছে কর্মজীবন। কোনো রকমের ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করো এবং আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং কোনো রকমের ভিডিও দরকার হলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে গ্রন্থ রচনা, তারপর একদম শেষ পয়েন্ট উপসংহার। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো।